ছত্রাক দিয়ে দেশি মুরগির মাংস কখনো রান্না করে খাইছেন? বন্ধুরা, আজকে আপনাদেরকে সেই রেসিপি দেখাবো, ছত্রাক দিয়ে দেশি মুরগি মাংস রান্না করে খাওয়ানোর সেই রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রেসিপির কাজ শুরু হয়ে গেল। ইতিমধ্যে আমাদের বড় ভাই সাইফুল বদ্দা, আমার দেশি ভাই, দেশি মুরগিটি কাটতেছে সুন্দরভাবে এবং এখন খাড়া শেষে ধোয়া পালা করতেছে, ভালোভাবে ধুইতেছে, পরিষ্কার করতেছে। এদিকে চলে আসলো আমাদের মিশন দাদা, খুব সুন্দর একটা হাসি দিল। দেখুন আমার ওস্তাদ, প্রিয় ওস্তাদ, আদা রসুন মরিচ কাঁচামরিচ সবগুলা বাটতেছে সুন্দরভাবে। এদিকে সাইফুল বদ্দার মাংস কাটা শেষ হয়ে গেল, সুন্দরভাবে ধুয়ে রাখলো। দেখুন এদিকে আমার ওস্তাদ আদা রসুন বাটতেছে সুন্দরভাবে। ওস্তাদের হাসিটা দেখলে মনটা ভরে যায়, খুব সুন্দরভাবে হাসি দেয়। এদিকে ছত্রাকগুলা সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিতেছি। আমার ওস্তাদের আদা রসুন সবগুলা বাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে কাজ শেষ করে দিল আমার ওস্তাদ। এদিকে ফাটা ধোয়া পানিগুলো দিয়ে দিল। এদিকে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া সব একসাথে নিয়ে নিল, মশলার গুঁড়া সবগুলো একসাথে নিয়ে নিল। এদিকে ছত্রাকগুলা চুলায় বসাই দিছে যাতে একটু সিদ্ধ হয় ভালোভাবে। রাকড়ির আগুন দিতেছে দেখুন। আবার এদিকে আমার ওস্তাদ আলু কাটতেছে, কটা আলু দিবে। আপনারা এইভাবে আলুগুলো কাটবেন যাতে মাংসের সাথে এগুলো সুন্দরভাবে মিলে যায়। ছত্রাকগুলা সিদ্ধ শেষ, একটু ঠান্ডা হলে পানিগুলা জড়িয়ে এদিকে রান্নার জন্য করে বসিয়ে দিল, দিয়ে দিল সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছে বাটা আদা রসুন কাঁচামরিচ সবগুলা। দেখুন খুব সুন্দরভাবে আজকে রান্নায় আছে আমাদের স্টেশনের সবার প্রিয় সাব অফিসার জনাব বিশু কুমার দাস। দেখুন ওনার রান্না একবার খেলে আপনি ওনার রান্নার প্রেমে পড়ে যাবেন। অসাধারণ সুস্বাদুভাবে রান্না করে উনি। ওনার রান্না বলে ওনার রান্নার স্বাদ বলে বোঝানো যাবে না। দেখুন এখন দিয়ে দিল মরিচ, মরিচ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া সব একসাথে মিক্সার করা পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিল। এখন পরিমাণ মতো একটু পানি নিয়ে মশলার লেগে থাকা মশলাগুলা দিয়ে দিচ্ছে। দেখুন এখন একটু খসাবে আমার স্যার, সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতেছে যাতে মশলাগুলো ভালোভাবে মিক্সার হয়। দেখুন খুব সুন্দর একটা স্মেল চলে আসলো। এদিকে আমরা ছত্রাকগুলা একটা ছত্রাকগুলো পানি ঝরার জন্য ঝুড়িতে নিয়ে নিলাম। দেখুন এদিকে তেজপাতা দিয়ে মশলাগুলো আর একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছি, আরও সুগন্ধ হওয়ার জন্য দিয়ে দিতেছি দারচিনি। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে। এখন দিয়ে দিবে মুরগির, দেশি মুরগির মাংসগুলা। দেখুন পিসগুলা দিয়ে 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 দিছে। এখন আমাদের প্রিয় সাবুজা স্যার নাড়াচাড়া করে মশলাগুলা মাংসের ভিতরে ঢুকাচ্ছে। দেখুন খুব সুন্দর একটা স্মেল আসতেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে আমাদের প্রিয় স্যার। সুন্দরভাবে রান্নাটা করতেছে, আপনারাও এইভাবে রান্নাটা করবেন সুন্দরভাবে আস্তে আস্তে। সবচেয়ে এখন দিয়ে দিচ্ছে মাশরুমগুলা। দেখুন মাংসটা একটু সিদ্ধ হওয়ার পরে, কষানোর পরে এখন মাশরুমগুলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছে এবং মশলাগুলা যাতে ভালোভাবে ঢুকে। খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আপনারাও সুন্দরভাবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এদিকে পরিদর্শন করার জন্য চলে আসলো আমাদের বক্তিয়ার ভাই, সবার প্রিয় ব্যক্তি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করতেছে আমাদের প্রিয় স্যার। বক্তিয়ার ভাইয়ের একটু একটু দুষ্টামি দুষ্টামি কথা আমরা শুনতেছি এবং উনি লবণ টেস্ট করতেছে। এদিকে দিয়ে দিল আমাদের স্যার আলুগুলা। আলুগুলো দেওয়ার পরে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে আমাদের বক্তিয়ার ভাই। স্যারকে বলল, স্যার আপনি একটু বিশ্রাম করেন। স্যার বলল, এখানে কোনো বিশ্রামের ইয়া নাই, যাতে স্বাদ হয় সেই ব্যবস্থা আমরা করতেছি। স্যারের কথা শুনে আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম। স্যারের এত সুন্দর কথা আমরা সব সময় শুনি। দেখুন আমাদের স্যার, সাব অফিসার স্যার, উনি ওনার রান্না যদি একবার খান আপনি ওনার রান্নার প্রেমে পড়ে যাবেন। ওনার মতো করে আপনিও রান্না করে খেতে পারেন এই মাশরুম এবং দেশি মুরগির এই রেসিপিটি। দেখুন পরিমাণ মতো পানি দিতেছে। রান্না প্রায় শেষের দিকে। পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতেছে যাতে মশলাগুলো নিচে লেগে না যায় খরিয়ার মধ্যে। দেখুন সুন্দর একটা স্মেল এখন আমাদের নাকে আসতেছে। এভাবে সিদ্ধ হওয়ার পরে আপনি এখন এই বরফাতাগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দিবে। এখন এখন দিয়ে দিচ্ছে টমেটো। টমেটো কাটার পরে সুন্দরভাবে এটা দিয়ে নাড়াচাড়া করতেছে। এদিকে আমাদের উস্তাদ কাঁচামরিচগুলো একটু আগুনে পড়তেছে, উনি ভর্তা খাবে। দেখুন আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন বরপাতাগুলা তরকারির উপর দিয়ে দিচ্ছে। দেখুন খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আমাদের প্রিয় সাব অফিসার অক্লান্ত পরিশ্রমে রান্নাটা সম্পূর্ণ করলো চুলার আগুনে। অসাধারণ স্বাদ হয়েছে, খেতে খুব সুস্বাদু। দেখুন একটু নাড়াচাড়া করতেছে বরপাতাগুলো দেওয়ার পরে। এদিকে আমাদের আর এক ওস্তাদ পরিদর্শন করার জন্য আসলো আমাদের রান্না। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।